আজ থেকে প্রায় হাজার বছর আগে মিশরের বিখ্যাত একজন আল্লাওয়ালা শায়েক আবু আবদুল্লাহ জাজুল রহমাতুল্লাহ আলাই একদিন সফরে বের হয়েছে প্রতিমধ্যে নামাজ রক্ত হয়ে গেল এখন উজু করার জন্য তো পানির প্রয়োজন পানি যদি না পাওয়া যায় তাহলে তায়েম মুম করার বিধান আছে কিন্তু প্রথমে পানি তো খুঁজতে হবে তো আবু আবদুল্লাহ জাজুল রহমাতুল্লাহ আলায় তিনি পানি খুঁজতে আরম্ভ করলেন খুঁজতে খুঁজতে তিনি একটা কূপ পেলেন সেই কূপের মধ্যে চেয়ে দেখলেন কূপের নিচে টলটলা পরিষ্কার পানি আছে কিন্তু দুঃখের বিষয় সেই কূপের আশেপাশে কোনো বালতি নেই তখন আবু আবদুল্লা যা জুলে দেখতে পান ওই কুয়া থেকে একটু দূরেই একটা ঘর রয়েছে আর সেই ঘরের ছাদের উপরে ছোট একটা বাচ্চা মেয়ে খেলা করছে তখন তিনি ওই বাচ্চা মেয়েকে ডেকে বললেন মাগো নামাজ রক্ত হয়ে গেছে আমি একটু উজু করে নামাজ পড়ব এই কুয়ার আশেপাশে কোনো বালতি দেখতে পাচ্ছি না তোমাদের ঘরে কি কোনো বালতি আছে নাকি আমাকে একটু দাও আমি কুয়া থেকে পানিও tio que তখন সেই মেয়ে জিজ্ঞেস করলো মানে আং তাই ইহাল মুসাফির হে পথিক আপনি কে আপনার পরিচয় কি তখন তিনি পরিচয় দিয়ে বললেন আমি হচ্ছি আবু আবদুল্লাহ জাজুলি মেয়েটি তখন বললো হাই আফসোস আপনি হচ্ছেন আরবের সব নাম করা বিখ্যাত শায়েক আরবের প্রত্যেকটা মানুষই আপনাকে চেনে আপনি এত প্রসিদ্ধ নাম করা একজন আলেম হয়েও কূপ থেকে পানি উঠানোর জন্য বালতি তালাশ করছেন এটা তো খুবই আশ্চর্য বিষয় মেয়েটির এই কথা শুনে আবু আবদুল্লাহ জাজুলি খুবই অবাক হয়ে মেয়েটিকে বললেন মা বালতি ছাড়া কূপ থেকে পানে উঠাবো কি করে তুমি বলো তো দেখি এই কথা শুনে মেয়েটি ওই কূপের মধ্যে থুতু মেরে দিল আর সাথে সাথে আল্লাহ তালার কুদরতে ওই কূপের পানি উতলে উপরের দিকে উঠা শুরু করে দিল মেয়েটির এই কেরামতি দেখে আবু আবদুল্লাহ জাজুলি তাকে প্রশ্ন করল মাগো তুমি কি এমন কাজ করেছ কি এমন আমল তোমার আছে যার কারণে এত বড় কেরামতি তুমি দেখাইতে পারলা তখন সেই মেয়েটি বলল হুজুর আমি মাঠে বকরি চড়াই আর আমার বকরি যতক্ষণ পর্যন্ত মাঠে ঘাস খেতে থাকে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর শ্রেষ্ঠ বিশ্ব নবী মো হাম্মাদুর রসুল্লা সাল্লাল্লাহ আলাইসাল্লাম এর ওপরে দরুদ পড়তে থাকি সুবাহান আল্লাহ